বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই আমার কই পুকুর ধারি নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগ আমার কলির কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকু দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওগর থেকে কেন মার দিদি আসে না গো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুপয়ে গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করই রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মাড়াশনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিন গাছের ডালির ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দিশনা তারে উড়িয়ে মাগো ছিড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজ লাড়ার ধারি কুকুর পাড়ি ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ি নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো রই রাত হলো যে মাগু, আমার কাজলা দিতে কই